The beat's alright. Get to the party, let's go, yo, yo, get down tonight. The beat's alright.
ভাই এই হালারে কী করবো একটু ভাই আমার বোঝান ভাই, আপনারা একটু কমেন্ট করে বোঝান ভাই, এই হালারে কী করব। ওর মাথায় যদি জ্ঞান বুদ্ধি একটু যদি কিছু থাকে ভাই, এমনি তো বিড়াল, জ্ঞান বুদ্ধি কিছুই নেই। আমার কাজের স্থানটা কী করছে দেখেন, দেখেন কোথায় কাজ করছিলাম আর ওকে এখন কোথায় নিয়ে আসছে। তাহলে ওর কি পরিমাণ মার দেওয়া দরকার ভাই ওর, আপনারা একটু বলেন ভাই। ওটা কোনো কি শোয়ার জায়গা হলো ওর? কোনো শোয়ার জায়গা ওটা? ওই মিশি, মিশি, এই মিশি, এদিক দেখা। আমি যে এতক্ষণ ধরে কাজ করলাম, কাজগুলো তুই করে দিবি? এই অফিসের কাজ করলাম এতক্ষণ ধরে, তুই কাজগুলো করে দিবি? ভাই কত বড় নির্লজ্জ কান কাটা বেহাওলি মানায় ও ভাই, তোর কানেও যায় না। আরে রাগ উঠে যাচ্ছে বলো ভাই এবার। আরে বাবা তোর ওঠার দরকার না, আমার কথাগুলো শোন। কি রে ভাই কি মুশকিলে পড়লাম ভাই। আপনারা দেখেন ভাই, অফিসের একটা কাজ করছিলাম ভাই, সাথে অ্যাডমিশনেরও কিছু কাজ করছিলাম। শালাই কী করলো, এইখানে এসে চাপ টাপ দিয়ে পুরো উল্টো পাল্টা করে ফেললো ভাই। তাহলে মেজাজটা কত বড় গরম হয়, মোরার মতো সরে আছে একদম, মনে গেছে যে মারা যায় না মানুষ বা বিড়াল মানুষ মারা গেলে যেমন হয় না, ঠিক তেমনই ও শুয়ে আছে। কিন্তু আপনারা দেখেন ও কিন্তু শালা ঠিকই ঘুমাচ্ছে কিন্তু। ভাই সত্যি মারা গেল নাকি ভাই? না না না, চোখ চোখ যে ওই যে চোখ টিপ টিপ করতেছে শালা শয়তান। কান কাটা কুত্তার থেকে ভাই তুই খারাপ। মিজাজ মিজাজ গরম হচ্ছে বলো। ওঠ ভাই, কাজ করবো, ওঠ ভাই। কি আলিশিটা না ভাই ছাইটিছে ভাই, মনে হলো ও ঘুম থেকে উঠলো ভাই। 5 মিনিটের সৈন্যের ঘুমা এসে চলে আসছে ও। উঠবি নাকি মার চালাবো বল, উঠবি না মার চালাবো বল, বল উঠবি কি মার চালাবো, উঠবি? তুই এই ল্যাপটপের দাম জানিস? এই ল্যাপটপের দাম তুই জানিস ভালোভাবে? তুই কিসের উপর আসিস ভাই বুঝতে পারতেছিস ভাই?
তোর একটা ব্যবস্থা করতে হবে আমার। এই এক কান দুইটা দেশে কেন জন্য তোর? আমি যে তোর মালিক, তোর তিন সাঁজ খাইতে দেই, তুই অন্তত আমার একটা কথা শোন। তুই কি করতেছিস? আরামে শুয়ে আছিস ভাই, আরামেই শুয়ে আছিস বিন্দাসভাবে। মিজাজটা কি পরিমাণ গরম হলে মানায়। ওই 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 ভাই, এরপরে রাগ করে কিভাবে থাকবো ভাই, আপনারা বলেন ভাই। ওর যে গলা টেনে নিচে নামালাম, কিরে কত বড় ইয়ে হলে মানায় কান কাটা একটার। ভাই কাজগুলা দেখেন কি করছে ভাই, কোথার থেকে কোথায় নিয়ে আসছে ও। তাতে দেখছে আম্মাজান ফোন আমার আবার। আহ কি আলিসি রে বাবা, কি আলিসি, কি আলিসি। ঠ্যাং করে লম্বা করে মাথায় দিকে দিয়ে ল্যাস একদিক ছেড়ি পা ছেড়ি, মনে হয় হিমালয় পর্বত, অ্যামাজন বন, বিভিন্ন সব সব জায়গায় পা দিয়ে দিছে ভাই। তো এই গলাটা ধরি টানতে টানতে নিচে নামা, বুঝছিস, নিচে নামা টানতে টানতে তোর মানুষ ভাই, মানুষ না ওয়ালা আমি দেখছি ভাই, আমি এর মতো ওয়ালা আমি কোনো জায়গায় দেখিনি ভাই। আপনারা তো দেখছেন ভাই। আচ্ছা এটা ভাই আমি দিয়ে দেবো, ফ্রিতে দিয়ে দেবো ভাই, কেউ নিতে চাইলে কমেন্ট করেন। এ ওয়ালা স্বামী আর পুষবো না ভাই, এ ওয়ালা স্বামী আর রাখবো না। আপনারা যদি কেউ নিতে চান ভাই একটু প্লিজ আমার জানান। হ্যাঁ আরে বাবা আলেসি কি ভাই, হ্যাঁ থাক এখানে থাক, কাজ করবো ডিস্টার্ব করবে না, কিন্তু থাক বসে থাক।